114 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এই মর্মে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের 114 তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো মালদা শহরের রথবাড়িতে ব্যাংকের মালদা শাখায় কেক কেটে দিনটি উদযাপন করা হয় উপস্থিত ছিলেন ব্যাংকের মালদা শাখার চিফ ম্যানেজার অমিত রঞ্জন সহ অন্যান্য অতিথিরা প্রধান অতিথি ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি উজ্জ্বল সাহা मैनेजर मैं बोल रहा हूँ अमित रंजन आज जो है हमारा सेंट्रल बैंक का चंदमा स्थापना दिवस मनाया जा रहा है और जो है आज के आज ही के दिन जो है हमारा बैंक का स्थापना दिवस था इक्कीस दिसंबर उन्नीस सौ ग्यारह और जो है हमारा ये बैंक जनता के लिए सभी के लिए समर्पित है और इसके लिए धन्यवाद मालदा टुडे